আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, গরম চলে আসছে, ফাল্গুন চলে আসছে, তারপরে ঈদ আসছে, ঈদটা কিন্তু গরমে। সো এর মধ্যে যদি কটন টু, এটাকে ওয়ান পিস না টু টু পিসে, কটন টু পিসে যদি buy one get one offer হয় তাহলে কি বলেন, মাথা ঠিক থাকে?
টু পিস দোনোটাই।
একদম কটন টু পিস আজকে buy one get one offer দেখাবো। এখান থেকে যে কোনো একটা নিলে আরেকটা ফ্রি। ভাই একই ডিজাইনের কি দুইটা নিতে পারবে?
জি।
আচ্ছা, অথবা দুইটা মিক্স করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারে।
কটনের মধ্যে কটসেট। তো ভাই দেখিয়ে দেন, একটা কিনলে আরেকটা free. Okay, so first of all যেটা দেখাচ্ছি এটা কটন কামিজের মধ্যে, খুবই সুন্দর পিওর কটন কিন্তু। আর আজকে আছি আমি জিয়ার কালেকশন, যেটা হচ্ছে আপনার গ্রিন সৈনিকের ভাইদের শপ আছে তিন বাই নয়, আর ইস্টার্ন মল্লিকা হচ্ছে আপনার পাঁচ বাই সিক্স জিরো।
হ্যাঁ
ঠিক আছে, পাঁচ বাই সিক্স জিরোতে মানে ফাইভ ষাট নাম্বার দোকানে চলে আসলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, বাট এগুলোতে কিন্তু একটাই প্রাইস, হোলসেল রিটেল সব একই, ঠিক আছে, বাই ওয়ান গেট ওয়ান।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটার কালারগুলো একটু দেখাই। আর এগুলো বডি সাইজ কিরকম হয়?
এটা হলো আটত্রিশ থেকে না চুয়াল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে মিষ্টি কালার, সাথে বাসন্তী কালার কম্বিনেশন। এই যে দেখুন, এটা মিষ্টি কালার সাথে হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন হবে। আরো কালার আছে, যেমন এটা হোয়াইটের উপরে খুবই সুন্দর ম্যাচিং একদম। আর এটা কিন্তু ফাল্গুনের জন্য চাইলে নিয়ে নিতে পারেন, হোয়াইট, ইয়েলো, মিষ্টি সব ধরনের কালারই কিন্তু আসলে ফাল্গুনে যায়, সোভার কালারগুলো। প্রাইস কত পড়ছে ভাই এটা? তো এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। এটা বা ওইটা যেটাই নেন বারোশো, একটা নিলে আরেকটা ফ্রি, ঠিক আছে। বারোশো টাকায় আপনারা একটা নিলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে দাম পড়বে মাত্র ছয়শো টাকা করে এক একটা দাম পড়ে যায়, মাত্র ছয়শো টাকা।
বারোশো।
ভিউয়ার্স, কটন টু পিস বলেন, কটনের একটা কামিজ কিনতে গেলেও কিন্তু আপনাদের সাত আটশো টাকা লাগবে। এখানে টু পিস পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, একটা কিনলে একটা ফ্রি, মানে বাই ওয়ান গেট ওয়ান। সেক্ষেত্রে বারোশো টাকা দিয়ে একটা কিনবেন আর আরেকটা ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে, মার্কেটে কিন্তু এগুলো হাজার বারোশোতেই সেল হয় কটনের টু পিস, সেখানে আপনারা এই বারোশো টাকা দিয়ে একটা নিলেই আরেকটা ফ্রি পাচ্ছেন কিন্তু। সো মিস করলে কিন্তু লস হয়ে যাবে। এটা বাসন্তী কালার, দামটা কি?
জি
একটা কিনলে আরেকটা ফ্রি, বারোশো টাকা দিয়ে একটা কিনবেন আরেকটা টোটালি ফ্রি নিয়ে চলে যাবেন। এটা একটা সুন্দর কালার আছে, টরে ব্লু কালার, দামটা তো একই না? আচ্ছা, এটা স্কাই ব্লু কালার, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিন। এই যে বটল গ্রিন কালারটা, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটাও একই থাকছে।
জি এখন আরেকটা দিতে।
আচ্ছা, এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর শার্ট স্টাইল, এটাও কিন্তু পিওর কটন, পিওর কটনের মধ্যে শার্ট স্টাইলে, মাঝখানে বাটন ওপেন করা যাবে, পকেটে দুই পকেটে কাজ, কলার স্টাইল, হাতা ফোল্ডিং করা থাকবে। এটা খুবই সুন্দর কাতোয়া স্টাইল, এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়েরই প্যান কাট সালোয়ার। এটাও কিন্তু আপনারা বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এইটা বা ওইটা যেটাই নেন, একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যে কোনো দুইটা আর কি বারোশোতে পেয়ে যাচ্ছেন হিসাব অনুযায়ী, প্রাইস সেম।
জি
অলিভ কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কিন্তু কয়েকটা প্রিন্ট আছে ভিউয়ার্স। এটা রেগুলার ইউজের জন্য বলেন, তারপরে গিফটের জন্য বলেন, ফাল্গুন আসছে সামনে তার জন্য বলেন, একদম বেস্ট একটা কালেকশন কিন্তু। প্রাইসটা একই থাকছে।
জি
আচ্ছা, দেন এটা একটা কালার আছে সেম প্রাইসের মধ্যে, এই যে প্রাইসটা একই থাকছে কিন্তু।
আচ্ছা, আরেকটা যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, সেম প্রাইস থাকবে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে জেআর কালেকশন, যেটা হচ্ছে জেআর কালেকশন, তাদের দুইটা শপ, যে কোনো একটা চলে আসতে পারেন। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর কালেকশন আছে ইস্টার্ন মল্লিকার হচ্ছে পাঁচতলাতে, শপ নাম্বার হচ্ছে সিক্স জিরো, আর একটা হচ্ছে গ্রিন সনিকার তিনতলাতে, শপ নাম্বার নয়। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।